আমার বাড়ি ওখানে ভাঙি গেছে, ওদি আসি, উঠে আসি, তে আসি। এলা আমার পয়সা কড়িও নাই, আমরা করিতেও পাই না, ছেলে পেলেও নাই।
মানে বাঁধের এপারে জমি নাই?
এদি এপারে জমি নেই। এই জমির তো দাম খুব, খুব মূল্য, আমরা নিতেও পারি না। আমরা পেটের ভাত জোড়াই না জমি কিনি। আর হ্যাঁ, সরকারি বাঁধে।
সরকারি বাঁধে আছি।
তাই ওখানেই আছেন, হ্যাঁ, নদীর পাশেই আছেন?
ওই নদীর পাশেই আছি।
আচ্ছা।
ওখানে না বারবার বাড়ি ঘর ভাঙেছে।
তো এবার তো আপনাদের ঘর বাড়ি ভেঙে গেছে?
হ্যাঁ, ভেঙে গেছে।
এখন কি করবেন?
এখন কি করব? ওলা ওই জায়গায় থাকতে হবে। আমি এক জমি নেই, আমি কি করব এখানে? আচ্ছা। আমার কায় জায়গা দিবি? এক রাতি থাকি দেয় না আমাকে, দেয় নাই। বাঁধের উপরে গরু রাখিছি, এখানে গরু ছিল, ওখানে রাখিছি, ওখানে থাকি। কালি অমন মাইকিন টাইকিন করছে, তাও আমরা কার বাড়িতে যাব?
ওইখানে ছিলেন?
ওখানে ছিলি। আমরা কই দেখি নদী, কি হবে হবে।
এদিকে জমি জায়গা
তো দেখিলেন, এল্লা হইছে আমার মানসি, এল্লা হইছে উত্তরবঙ্গের ভূমিপুত্র দেশি মানসি। এক সময় বিঘায় বিঘায় জমি ছিল, হোতলাই দিয়া জমি দেখে দিছে, এই সুতিটা আমার। আজকে ভূমিহীন। কয় বছরের মধ্যে ভূমিহীন হইছে আমার মানসি? এই 70 বছরে। 70 বছরে এমন কূটনৈতিক চাল চালছে, 70 বছরে শেষ আমার জমিদারের বংশ, তোমার জোতদারের বংশ, 70 বছরে ভূমিপুত্র। তোমরা কন তো আমার মানসি এত সাদা সিধা, এই কাকিটার কি মনে থাকবে এল্লে কথা? দেখিবেন ভোট আসিবে, ঠিক ভোট দিবার চলে যাবে। আমার ভারতবর্ষ হচ্ছে গণতান্ত্রিক দেশ। এই গণতান্ত্রিক দেশত রাজনৈতিক ক্ষমতা যেই জাতির মানসির হাতত থাকিবে, সেই জাতির মানসির ডেভেলপ সম্ভব। আজকে আমার জাতির মানসির হাতত রাজনৈতিক ক্ষমতা নাই, তার মানে আমাক রাজনৈতিক ক্ষমতা দখল করা লাগিবে। আর এই রাজনৈতিক ক্ষমতা দখল করিবার গেলে আমার মানসিগুলাক এক হওয়া লাগবে। এক হয়া রাজনৈতিকভাবে আমার এমপি, এমএলএ এই সিটগুলা সব আমার মানসিক নেওয়া লাগবে। নেতা, মন্ত্রী, সভাপতি, প্রেসিডেন্ট, সেক্রেটারি, এইলা হামার মানসিক নেওয়া লাগবে। হামাক আলাদা রাজ্য নেওয়া লাগবে, যেটা হামার মুখ্যমন্ত্রী থাকিবে, তাহলে না সিনি হামার মানসির ডেভেলপ হবে। হামার মানসি এলাও সিদ্ধান্ত নিবার পায় না যে কোন রাজনৈতিক সংগঠনের সাথে মুই থাকিম। মনত একটাই প্রশ্ন, সিপিএম, টিএমসি, না বিজেপি, না কংগ্রেস, না আরএসপি, মানে সব কলকাতা দিল্লির দল করিবার মানে নিয়ে কনফিউজ থাকি আমরা যে কোনটা করিম। আর নিজের যে দল, নিজের যে দেশীয় সংগঠন, এতদিন করি নাই বাদে আজকে যে হামরা ভূমিহারা, এইটা আমার মানসি একবারও ভাবে না। আর এই সাদাসিধা মানসিগিলাক কলকাতা গিয়া দিল্লির দলের রাজনৈতিক চক্রান্তত আমার মানসিগিলাক শিকার করে। এই হইল দশা। এই কাকিটাক দেখিয়া আজকে আমার রাজবংশী মানসিগিলা তোমরা ভাবো, আমরা কোটে ছিলুং, কোটে গেলুং, আর কেমন করি ওটা থেকে আবার আমরা আগের জায়গা দখল করিম রাজনৈতিক ক্ষমতা নিয়া। আমার যে ধন সম্পদ, আগের কৃষ্টি কালচার, ঐশ্বর্য সব কিছু ফিরি পামো কেমন করি, চিন্তা ভাবনা করো তোমরাই। আজকে দেশীয় সংগঠন ছাড়া এই জাতিক বাঁচে রাখা খুব মুশকিল। আশা করং একটু হইলেও বুঝিবেন। জয় শিবচণ্ডী, ধন্যবাদ।